জাতীয় শিক্ষক দিবসের বিশেষ দিনে রাজ্য সরকারের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ সম্মান অর্জন করল ধর্মনগরের golden valley higher secondary school. উত্তর ত্রিপুরা জেলার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এদিন স্কুলটি সাংস্কৃতিক ও সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে সেরা বিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভ করে। বিদ্যালয়ের এই কৃতিত্বে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উচ্ছ্বাস ও গর্বের আবহ সৃষ্টি হয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, শুধু পাঠ্য শিক্ষা নয়, বরং সাংস্কৃতিক ও বহুমুখী কার্যক্রমের মাধ্যমে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশই তাদের প্রধান লক্ষ্য। শিক্ষা মহলে মনে করা হচ্ছে, golden valley HS স্কুলের এই স্বীকৃতি উত্তর ত্রিপুরার শিক্ষাক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করবে। পাশাপাশি এটি ভবিষ্যতে অন্যান্য বিদ্যালয়কেও সাংস্কৃতিক ও সহ পাঠ্যক্রমিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণে অনুপ্রেরণা যোগাবে। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
64তম জাতীয় শিক্ষক দিবসে উত্তর ত্রিপুরার golden valley HS school ত্রিপুরার সেরা স্কুল হিসাবে নির্বাচিত হয়েছে cultural and co-curricular activity ক্যাটাগরিতে। এর জন্য আমি রাজ্যের শিক্ষা দপ্তর, জেলা শিক্ষা দপ্তরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই সাফল্যের পেছনে যাদের অবদান, তারা হচ্ছেন আমাদের স্কুলের ছাত্ররা, যাদের অদম্য পরিশ্রম এবং নিষ্ঠা এই সাফল্য এনে দিয়েছে। তারপরে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা, যাদের গাইডেন্স এই সাফল্যের পেছনে দারুণভাবে কাজ করেছে, এবং অভিভাবক এবং school management committee, যাদের অবদান অনস্বীকার্য। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।